কিন্তু বাংলাদেশের শাসক গোষ্ঠীকে আমরা দেখতে পাচ্ছি উপদেষ্টারা সহ অধিকাংশ উপদেষ্টা যারা জীবনে কোনোদিন এক ফোঁটা রক্ত ঝরান নাই বাংলাদেশের জন্য, এই বাংলাদেশের জন্য দুই ফোঁটা ঘাম ঝরান নাই, যেই বাংলাদেশের দুঃখ কষ্টে গত 16 বছর ফ্যাসিবাদের বিরুদ্ধে একটা প্রতিবাদের লড়াই করেন নাই, একটা মিছিল করেন নাই, হাসিনার বিরুদ্ধে একটা স্লোগান দেন নাই, লাখো শহীদের রক্তে কেনা দেশটা কারো বাপের না, সেই কথাটা মুখের উপরে হাসিনার উপরে বলেন নাই। আপনাদেরকে আমরা দয়া করে উপদেষ্টা বানিয়েছি, এটা ভুলে যাবেন না কিন্তু। অতএব সেই শহীদদের এবং আহত অন্ধপঙ্গু লোকদের ব্যাপারে যদি আপনারা ন্যূনতম অবহেলা করেন, মাথায় রাখবেন আমরা কিন্তু পালাই নাই। মনে রাখবেন আমরা কিন্তু স্লোগান দেওয়া বন্ধ করি নাই। মনে রাখবেন আমরা কিন্তু মিছিল করা ভুলে যাই নাই। মনে রাখবেন শহীদ হওয়ার তালিকা শেষ হয়ে যায় নাই। মনে রাখবেন লাশ মর্গ হয়ে যাওয়া আর মাকে চিঠি লেখে মিছিলে যাবে তেমন তরুণরা বাংলাদেশে হারিয়ে গেছে তেমনটা না। মুগ্ধ হয়ে, আসিফ হয়ে, নাহিয়ান হয়ে, আতিক এবং এমদাদ হয়ে বাংলাদেশের লক্ষ কোটি তরুণরা আবার মিছিলে আসবে, আবার স্লোগান দেবে, আবার রাষ্ট্র সংস্কারের দাবি তুলবে, আবার স্লোগানে স্লোগানে তারা বলবে বাংলাদেশকে বদলে দিতে হবে। আবু সাইদ মুগ্ধ, শেষ হয় নাই যুদ্ধ। এই লড়াইয়ের প্রতিবাদ হচ্ছে বাংলাদেশের চলমান আন্দোলন, বাংলাদেশটাকে নতুন বাংলাদেশ করা, বাংলাদেশ দুই উপহার দেওয়া, যেই বাংলাদেশের জন্য আমরা কাজ করেছি। অতএব সকল উপদেষ্টাকে বলছি, আগামী ক্যাবিনেট মিটিংয়ে যদি আপনারা এই গণতদন্ত কমিশন না করেন, আমার এই শত সহস্র শহীদের লাখো আহত ব্যক্তি এবং লড়াইয়ের যোদ্ধাদের গল্প না শোনেন, আমরা লড়াই করতে রাস্তায় নেমে আসতে বাধ্য হব। বাধ্য করবেন না আমাদেরকে। আমাদের জাতীয় শত্রু মিত্র আমরা চিনে ফেলেছি। এই লড়াই কার বিরুদ্ধে? সেই জাতীয় শত্রুর বিরুদ্ধে থেকে লড়াইকে আমাদেরকে মুখ ফিরায় নিতে বাধ্য করবেন না। তাই আমরা বারবার বলেছি, প্রধান উপদেষ্টাকে বলেছি, অন্যান্য উপদেষ্টাকে বলেছি, গণতদন্ত কমিশন করেন, বিটিভি লাইভ সম্প্রচার করতে হবে 24 ঘন্টা প্রয়োজনে বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ এসে এখানে তার জীবনের গল্পটা বলবে। জুনের গল্প, জুলাইয়ের গল্প, আগস্টের গল্প, তার গল্প হচ্ছে বাংলাদেশের ইতিহাস। এই গল্পের ব্যাপারে অনেক ষড়যন্ত্র চলছে। আমরা জানলাম শিক্ষা মন্ত্রণালয় থেকে বলেছে ইতিহাসের বইতে নাকি জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের কোনো গল্প, ঘটনা, ইতিহাস থাকবে না। এইটা হচ্ছে বাটপাড়ের শিক্ষা উপদেষ্টা। মাথায় রাখবেন, 24-এর গণ অভ্যুত্থান ছাড়া কোনো বই পাবলিশ হইতে পারবে না। আমরা ছাত্র জনতাকে বলছি, যারা 24-কে মুছে দিতে চান, 24-এর গল্প বদলায় দিতে চান, 24-এর গল্প থেকে বাংলাদেশের স্মৃতি থেকে ভুলায় দিতে চান, আপনাদেরকে বাংলাদেশের ইতিহাস থেকে আমরা মুছে দেব।
বেঈমান এবং গাদ্দারদের বিরুদ্ধে আমরা যারা লড়াই করেছি, মীরজাফরের বিরুদ্ধে লড়াই করেছি, নমরুদ এবং ফেরাউনের বিরুদ্ধে লড়াই করেছি, আপনাদের মতো নপুংসক উপদেষ্টাদের বিরুদ্ধে লড়াই করতে আমরা মোটেই কুণ্ঠিত হব না। তাই সাধু সাবধান, অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি, এক নম্বর কাজটাই ইমিডিয়েটলি করবেন, গণতদন্ত কমিশন হতে হবে। কয়জন লোক গণকবরে গেছেন, কয়জন আহত হয়েছেন, কয়জন রাবার প্লেটেড গুলি খেয়েছেন, 7.62 ব্যারেলের যেই রাবার বুলেট ইউজ করা হয়েছে, যে অস্ত্র ব্যবহার করেছে, এটার অনুমতি কে দিয়েছে? গত 16 বছরের প্রত্যেকটা ডিজিএফআই, এনএসআই এর ডিজিকে ডেকে এনে গণতদন্ত কমিশনে জিজ্ঞেস করবেন কোন কোন পুলিশ অফিসার কোন কোন জায়গায় দায়িত্ব পালন করেছে, তাদেরকে সবাইকে এনে জেরা করতে হবে। সেখানে সারা বাংলাদেশ প্রশ্ন রেজিস্ট্রেশন করে জমা দেবে যে এই গণতদন্ত কমিশনে কি কি শুনানি হবে। এর প্রেক্ষিতেই হচ্ছে এই বাংলাদেশের লড়াইটাকে জীবিত রাখতে হবে। 24-এর লড়াই আগামী 50-100 বছরের বাংলাদেশকে বদলে দেবার লড়াই। বাংলা বসন্তের লড়াই হচ্ছে আমার মাটি মানুষের লড়াই। এই বাংলা বসন্তের লড়াই হচ্ছে তিতুমির, শরীয়তুল্লাহ, রজব আলীর লড়াই। এই লড়াই বাংলাদেশের লাল সবুজের পতাকার লড়াই। এই লড়াইয়ের সাথে গাদ্দারি আমরা আগেও মেনে নেই নাই, ভবিষ্যতেও মেনে নেব না। তাই আপনাদেরকে সাবধান করছি, আহ্বান করছি, দয়া করে এই লড়াই থেকে কোনোভাবে বিচ্যুতি যেন আপনাদের না হয়। তাহলে আবার 6 কোটি তরুণ আবু সাইদ আর মুগ্ধ হয়ে রাজপথে ফিরে আসবে। সেই লড়াইতে আমরাও থাকবো, দেশবাসীও আবার নামবে। সেই বাংলা বসন্ত কিন্তু অনিবার্য বিপ্লবের ইতিহাস তৈরি করেছে। এই ইতিহাস ভুলে যাবার মতো না। আপনি পাঠ্যপুস্তকে এই ইতিহাস দেবেন না, বাংলাদেশের মানুষের হৃদয়ের পাঠ্যপুস্তকে আরব বসন্তের কবিতাগুলো লিখিত হয়ে গেছে। বাংলাদেশের কোটি কোটি মানুষের হৃদয়ে মস্তিষ্কে মনসুন রেভলিউশনের গল্প লিখিত হয়ে গেছে। বাংলাদেশের কোটি কোটি ওয়ালে দেয়ালে দেয়ালে নতুন বাংলাদেশের গল্প লিখিত হয়ে গেছে। সেই গল্প শুধু পাঠ্যপুস্তক থেকে আপনারা হারায় দেবেন, এটা হইতে পারে না। তাই আজকে এই প্ল্যাটফর্ম থেকে আমরা দাবি তুলছি, এক নম্বর কাজটা আশু অবিলম্বে করবেন, বাধা হলে বাধ্য হয়ে আপনাদের বিরুদ্ধে আমাদের কথা বলতে হবে এবং আশা করি বাধ্য করবেন না। সর্বশেষ বলছি, আহত লোকদের ব্যাপারে, নিহত লোকদের ব্যাপারে এখন পর্যন্ত আপনাদের দায়গুলো খুবই চাইল্ডিশ। বাচ্চাদেরকে দিয়ে স্বাস্থ্য মন্ত্রণালয় একটা উপকমিটি করেছেন, ওদের অথরিটি কি? আপনারা স্টেট লেভেলে কেন তদন্ত কমিটি করলেন না? বাচ্চারা, স্টুডেন্টরা কি ওসিডিসি কে অথরিটি দিয়ে প্রশ্ন করতে পারবে, ফোন দিতে পারবে যে আপনার জেলার আহত নিহতদের তালিকা দেন? কেন এখনো রাজনৈতিক দলগুলোর অফিসে এসে আহত নিহতদের তালিকা সংগ্রহ করতে হচ্ছে?
তাহলে রাষ্ট্র, আপনারা যারা উপদেষ্টার পদ পেয়েছেন, আপনারা বুঝা উঠতে পারতেছেন না যে আসলে আপনারা কোন চেয়ারে বসছেন। লনে বসে ছবি দেন, জেনেভা জুরিখে লেকের পাশে গিয়ে রোমান্টিক জাম্পার পরে ছবি দেন, বোধ করছেন বাংলাদেশ বাংলাদেশ হয়ে থাকবে। আওয়ামীকরণ করবেন, আওয়ামী লীগকে পুনর্বাসন করবেন, পলিটিক্যাল ডাইনোসরকে জাদুঘর থেকে আবার গণভবনে ফিরায় নিয়ে আসবেন। বোকার স্বর্গে বাস করছেন, বোকার স্বর্গে বাস করছেন। আওয়ামী লীগের মৃত্যু হয়ে গেছে। আওয়ামী লীগ জাতীয় পার্টি এবং 14 দলের ডাইনোসর লাইক কঙ্কাল হয়ে গেছে। যেই আওয়ামী লীগকে দেখতে পাচ্ছেন, এই আওয়ামী লীগ জাদুঘরের জন্য আওয়ামী লীগ। বাংলাদেশের রাজপথে রাস্তায় এই আওয়ামী লীগ আর কোনোদিন ফিরে আসবে না। মুসলিম লীগের ইতিহাস থেকে শেখেন, এবং যারা আওয়ামী লীগকে ফিরায় আনতে চায় তারাও মুসলিম লীগের ইতিহাস থেকে শেখেন। মুসলিম লীগ কেন বাংলাদেশের থেকে ইতিহাস হয়ে গেছে এত বড় অবদান থাকার পরেও কেন আওয়ামী লীগ আজকে মুসলিম লীগ হয়ে গেছে? অতএব সেই ইতিহাস থেকে শিক্ষা নেবেন। আমরা ওনাকে অনেকগুলো দাবি দেওয়ার পাশাপাশি বলেছি যে বাংলাদেশের গত 16 বছরের ইতিহাসে বড় বড় আকারে 4টা গণহত্যা হয়েছে। এই 4টা গণহত্যার একটার মাত্র কমিশন হয়েছে, বাকি 3টার কমিশন হয় নাই। আপনারা অনেক গুরুত্বপূর্ণ কাজ করছেন, কোনো সন্দেহ নাই, কিন্তু 17 নম্বর কাজটা করছেন, 13 নম্বর কাজটা করছেন, 9 নম্বর কাজটা করছেন, 4 নম্বর কাজটা করছেন, কিন্তু 1 নম্বর কাজটা করছেন না। 5 তারিখের পর থেকে আমরা আমাদের বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে আমরা বারবার যেটা বলেছি যে বাংলাদেশের ইতিহাসের এই নৃশংসতম গণহত্যার জন্য একটা গণতদন্ত কমিশন করেন, এবং এটার পুরো মডেলটা পর্যন্ত আমি প্রেসে এবং চিফ অ্যাডভাইজার এবং তার অনেক অ্যাডভাইজারকে আমি এটার একটা গাইডলাইনও বলেছি যেটা কি মডেলে হতে পারে। আমরা বলেছি যে এটা আমেরিকার সিনেট এবং কংগ্রেশনাল হিয়ারিংয়ের মডেলে একটা শুনানি হতে হবে। গণতদন্ত কমিশন গণশুনানি করবে। গণশুনানি কেন হইতে হবে? গণশুনানি হইতে হবে এই যে আতিক এবং এমদাদের এই গল্পটা রাষ্ট্রকে শুনতে হবে, শুধু টিএসসি না, শুধু সাধারণ মানুষকে না, পুরো রাষ্ট্রকে শুনতে হবে এই গল্পটা, ওদের লড়াইয়ের গল্পটা। আবু সাইদের মায়ের লড়াইয়ের গল্পটা শুনতে হবে। চাকুরি নদিবি আমার ছেলেরে মাল্লু কেন, এই গল্পটা শুনতে হবে। বাংলাদেশের পাড়ায় মহল্লায় প্রান্তে প্রান্তে যে লড়াইগুলো করেছে এই 6 কোটি তরুণের প্রতিনিধিরা, লক্ষ লক্ষ জনগণ, লক্ষ লক্ষ তরুণ যুবকরা করেছে, তাদের সবার গল্পটা শুনতে হবে। যেই শহীদ মিছিলে যাওয়ার আগে মাকে চিঠি লিখে ক্ষমা চেয়ে গেছে, সেই মায়ের কান্না জড়া চিঠিটার গল্পটা শুনতে হবে।
গল্পটা শুনতে হবে সেই 6 জন শহীদের সাভারে যাদেরকে হত্যা করে পুড়িয়ে মারা হয়েছে, সেই 6টা পরিবারের গল্প শুনতে হবে। গল্প শুনতে হবে এপিসি থেকে যে শহীদকে ফেলে দেওয়া হয়েছে, তখনও তিনি বেঁচে ছিলেন, সেই শহীদের গল্পটা শুনতে হবে। গল্পটা শুনতে হবে জুরাইনে এবং রায়ের বাজার বধ্যভূমিতে যে আমার শত শত শহীদকে নাম পরিচয় ছাড়া বেওয়ারিশ দাফন করা হয়েছে, সেই প্রত্যেকটা বেওয়ারিশ দাফন করা লাশের পরিবারের গল্প শুনতে হবে। এই গল্প শুনতে হবে এই কারণে, কারণ এই গল্পকে বিক্রি করে যেন ব্যবসা না হয়। এই গল্পটা ইতিহাসের অংশ। কিন্তু